আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি অত্যন্ত বরাকান্ত হৃদয়ের পূর্বে ইফতারিত লং মার্শনো গাজীপুর এখানে দাঁড়িয়ে পড়েছিলাম প্রশাসন আমাদেরকে লং মার্শনো গাজীপুর করতে বাধ্য করবেন না। ঠিক। সেই জান্নাত প্রশাসন আমার ভাই শহীদ রয়সুদ্দিনের বিচার কার্যক্রমকে এবং যারা প্রকাশ্য দিবালতে আমার ভাইকে নির্মমভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলুসন্না দল জামার তরিকা পঙ্কিরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে মেসেজটুকু ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামী কাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিক্সাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমসি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছন হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায় এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতিবিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ শরৎজি উদ্যানে অনুমতি পাই নাই গোলাপ বাগে অনুমতি পাই নাই প্রেস ক্লাবে পেয়েছি অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশে সেই দৃশ্যমান অবস্থাটুকে আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্ন তারা চেয়ার ধরে আমাদের শহীদ রহিস তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মন হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রহিস হত্যা করে আহরুসুন্নাতুল আহরুসুন্নাতুল জামাতের প্রেমিকের স্প্রিটকে দাবি দেওয়ার জন্য যারা নীল নকশা ছিল। আজকে রহিস রক্তের এত স্বচ্ছতা মহন্ত সিংহকে জাগ্রত করবেন না যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ের রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে তসবির দ্বীপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারী নষ্ট হবে আগুন ধরে যাবে কথা বলেন সম্মান আর কথা পরিষ্কার আজকে নং মাস তো ঘাটি পড়ে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমাদের প্রশাসনকে দেওয়ার দরকার আগামী সারা বাংলাদেশ আমাদের অবরোধ সেই কর্মসূটিকে সফল করার জন্য সবাই যত কার তাকাই আজকে যারা এসেছে সব হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের مدينه যত অঙ্গ সাংগঠনিক অঙ্গ সংগঠনে আপাব সরতা হয়েছিল 2 মাস আগে আজকে শুধু তাদের প্রতিনিধিদের মহা প্রতিনিধিদের লন মাস্কটা কাটিপুর কথা বলেছে ঠিক আমরা কা হিসাব নিয়েছি ঢাকায় যদি রাজ জায়গা না থাকে আমার মনে হয় टोटल বাংলাদেশের আমার জনতা যদি এই কাটিপুরকে কাটিপুরে আর কাটিপুরের আইকন তোমরা দেখেছি সেখানে আমাদের কাটিপুরে জনপুর মুক্তি আর হবে সেই দিকে চেষ্টা করে চিন্তা করে জনবলের দিকে চিন্তা করে দেশের ভাগবর্তীর কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গায় এসে পাঁচটা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে অনতি বিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার থেকে যারা এসেছেন আমরা কি রহিসুদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই আপনি এটা দেখেছেন কিনা জানি না যারা এদিকে আছেন আপনারা দেখেছেন কিনা আমি জানি না একwidehatকারীরা কিছু মহিলাকে ঝাড়ু দিয়ে মারের হয়েছে এবং ওই আমার অরুসুত্তিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আমার মিথ্যা প্রতিবাদ দিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে ঠিক আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজও ছবি ক্রসিং করে তারা হাসপাতালের মধ্যে ওই শরীর রয়স রয়সত্তিনের রক্তের সঙ্গে কাফタリー করতেছে কথা বলেন ঠিক এই জনতা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্র আইন নাও করে না ধর্মীয় আইন নাও করে না এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মত সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে যারা বাংলাদেশে এবারে আন্দোলন চলছে ওরা খুন আর কখন ভাঙতে কথা বলে ঠিক কি না মিষ্টি মতো কথা বলে রয়সুদ্দিনের হত্যাকারীদেরকে পার পার পাওয়া যাবে না তাদেরকে আরাম করা যাবে না কথা বলে এই জন্য আমি অনুরোধ করবো ধর্মীয় উপদেষ্টাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপার আপনার বিবৃতি নাই স্বরাষ্ট্র উপদেষ্টা দিকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোন বিবৃতি নাই আপনার কি প্লান ওই মানবিক করিডোর নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আবার একটি ধ্বংসের দিকে ফেলে দেওয়ার জন্য আপনার মিটিং মিছিল চলে নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তথ্যির চলে কিন্তু এখানে অনুরোধ করে বলবো আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শরীর

সমাবেশ এখন আপনাদের সম্মুখীন